সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মোক্ষ্যমামৃতাৎ। জয় মহাদেবের জয়। নমস্কার বন্ধুগণ, আজ সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে নয়ই কার্তিক চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার সোমবার।
জেনে নেব আজকের তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তুলা রাশির মানুষদের জন্য গ্রহগতির গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনারা শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। বন্ধুগণ, আজ সোমবার এবং আজ কিন্তু ছট পূজা, তাই আজকের দিনে ছট পূজার ব্রত কথা শ্রবণ করবেন কিংবা নিজেদের সময় অনুযায়ী যে কোনো কাজকর্ম করার পাশাপাশি মোবাইল ফোনে ছট পূজা ব্রত কথা চালিয়ে রেখে দিন কিংবা মহাদেবের যে কোনো শক্তিশালী মন্ত্র চালিয়ে দিন। দেবাদিদেব মহাদেবের কৃপায় অবশ্যই জীবনে পরিবর্তন আসবে। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মহাদেবের জয় অথবা হর হর মহাদেব লিখে যান। বন্ধুগণ, ভোলানাথের কৃপায় জীবনে পরিবর্তন অবশ্যই আসবে। যে কোনো কাজের ক্ষেত্রেই তাকে স্মরণ করে চলুন। এবং আপনারা যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, আপনারা যাকে বিশ্বাস করেন, যাকে ভালোবাসেন, তার নামটাই কিন্তু কমেন্টে লিখে জানাবেন। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের পঞ্চমী তিথি, আজকের নক্ষত্র মূলা, আজকের করণ হচ্ছে বালবকরণ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে কৌলবকরণ, আজকের যোগ হচ্ছে অতিগণ্ড। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় ভোর পাঁচটা বেজে উনচল্লিশ মিনিট ও পঁয়তাল্লিশ সেকেন্ডে। আজকের সূর্যাস্তের সময় বিকাল পাঁচটা বেজে পাঁচ মিনিট ও উনপঞ্চাশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে ধনু, অর্থাৎ আজকে চন্দ্র ধনু রাশিতে গোচর করছে। আজকের চন্দ্রোদয়ের সময় সকাল দশটা বেজে তেত্রিশ মিনিটে এবং চন্দ্রাস্তের সময় হচ্ছে রাত্রি নটা বেজে সতেরো মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল দশটা বেজে উনষাট মিনিট এবং পঞ্চান্ন সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এবং চল্লিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম করতে পারেন। আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট ও চল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে একত্রিশ মিনিট এবং চব্বিশ সেকেন্ড পর্যন্ত।
এর পরের অশুভ সময় হচ্ছে দুপুর দুটো বেজে দুই মিনিট এবং বাহান্ন সেকেন্ড থেকে দুপুর দুটো বেজে আটচল্লিশ মিনিট এবং সাঁইত্রিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন। চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় ভোলানাথের জয়।
প্রথমেই জানিয়ে রাখি, বিদেশ যাত্রার জন্য আলোচনার সম্ভাবনা রয়েছে। আপনার আজকে কোনো আপন মানুষ দূরে কোথাও যাত্রা করতে পারে এবং সেই নিয়ে আলোচনা আজকে অনেকটাই বৃদ্ধি পাবে। অতিরিক্ত ক্রোধের জন্য হাতে আসা কাজ নষ্ট হতে পারে কিংবা অনেক ভালো সুযোগকে কাছে পেয়েও আপনারা হাতছাড়া করে ফেলতে পারেন। তাই অবশ্যই নিজেদের ক্রোধ, রাগ, অভিমান এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন, অন্যথায় সমস্যা কিন্তু বাড়তে পারে। উচ্চশিক্ষার পরিকল্পনা কিছুটা হলেও সফল হবে। প্রশাসনিক দায়িত্ব থেকে দূরে থাকাই ভালো হবে। চক্ষু পীড়ার যোগ রয়েছে, সেদিক থেকে সাবধান থাকুন। আজকের দিনে দাঁতের সমস্যা কিংবা পেটের যন্ত্রণাও কিছুটা বাড়তে পারে। কোনো ভালো চিন্তা আপনাকে সারা দিনটাই কিন্তু অত্যন্ত আচ্ছন্ন রাখবে, অর্থাৎ আজ সারা দিনটাই কিন্তু আপনারা প্রফুল্ল মেজাজে কাটাতে পারবেন, কারণ আপনাদের পারিবারিক জীবনে অত্যন্ত সুখ শান্তি বজায় থাকবে কিংবা কিছু ভালো চিন্তা, ভালো কাজকর্ম আপনাকে অত্যন্ত পজিটিভ ক্ষেত্রে অগ্রগতি করতে সাহায্য করবে। আপনাদের পরিবারে আজকে যথেষ্ট পরিমাণে অতিথি সমাগম বাড়তে পারে, বিশেষ করে দূর সম্পর্কের কোনো আত্মীয় আসার সম্ভাবনা রয়েছে। বেশিরভাগ সময়টাই আজ আপনাকে কোনো না কোনো শুভ চিন্তার মধ্যে দিয়ে কাটাতে হবে। আজকের দিনে খুব একটা দুশ্চিন্তা কিন্তু আপনার হবে না এবং কোনো বিষয়ে অতিরিক্ত চাপ কিন্তু থাকবে না। মামলা মোকদ্দমা থেকে আজ অনেকটা দূরে থাকতে হবে। বিভিন্ন রকম মামলা মোকদ্দমা থেকে অবশ্যই আপনারা আজকে একটু সাবধান থাকার চেষ্টা করুন। যদিও কেতুর শুভ গোচরের কারণে এবং রাহুর শুভ গোচরের কারণে বিভিন্ন সমস্যা থেকে বাঁচতে পারবেন এবং কেতু যেহেতু আপনাদের রাশিতে শুভ গোচর করছে, তাই খুব বড় কোনো সমস্যার হাত থেকে আপনারা একটুর জন্য হলেও রক্ষা পেয়ে যাবেন। বাড়ির সকলের কাছে কিংবা নিজের কিছু প্রিয় মানুষের কাছে আজ আপনাকে যথেষ্ট পরিমাণে পরীক্ষা দিতে হবে। বিভিন্ন রকম কঠিন প্রশ্নের সম্মুখীন আপনাকে হতে হবে। সকলের কাছে নিজের মেধা প্রকাশের জন্য আজকের সুযোগটা কিন্তু ভালো হতে চলেছে। তাই যা কিছু ভালো সুযোগ পাবেন সেই ভালো সুযোগটি কাজে লাগানোই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। সমাজের কাজে বেশি না যাওয়াই শ্রেয় হবে, অন্যথায় কিন্তু মানহানির আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। সামাজিক ক্ষেত্রে অতিরিক্ত মাথা ঘামাতে যাবেন না কিংবা অন্যের বিষয়ে অতিরিক্ত বাড়াবাড়ি না করাই আপনাদের জন্য মঙ্গলজনক। আপনারা যারা দীর্ঘ সময় ধরে বিভিন্ন রকম কাজে আটকে রয়েছিলেন তাদের জন্য আজকের সময়টা কিছুটা হলেও অনুকূল থাকবে। রাস্তাঘাটে আপনারা একটু সাবধানে চলাফেরা করবেন। বৈদ্যুতিক জিনিসপত্র কিংবা ধারালো বস্তু থেকে সাবধান থাকার চেষ্টা করুন। উচ্চশিক্ষার জন্য দূরে কোথাও যাত্রা হতে পারে। উচ্চ শিক্ষার্থীরা কিন্তু কম বেশি ভালো সুযোগ পেয়ে যাবেন। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে ভালো সুযোগ পেতে পারেন।
আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসাপাতির ক্ষেত্রে কিন্তু ভালো লাভের সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীরা নিজেদের কর্মদক্ষতার জোরে অগ্রগতি করবেন। আইনজীবীদের জন্য কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। কর্মক্ষেত্রে বিভিন্ন তর্ক বিতর্কগুলিকে কাটিয়ে উঠে নতুন কাজের ক্ষেত্রে আগ্রহ থাকতে পারবেন। বাড়তি খরচ থাকলেও বাড়তি আয়ও বৃদ্ধি পাবে। আয় ব্যয়ের মধ্যে খুব সুন্দর সমতা আজকে বজায় থাকবে। তবে একাধিক পথে আজকে আয় করতে গেলে কিংবা কোনো ক্ষেত্রে বেশি বিনিয়োগ করে প্রাপ্তি করতে গেলে কিন্তু সমস্যা থাকবে। তবে আজ কিন্তু সঞ্চয় খুব একটা করতে পারবেন না। ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। পাওনা আদায়ের দিক থেকেও কিন্তু সময়টা কম বেশি ভালো কাটবে। রাজনৈতিক নেতা কিংবা নেত্রী যারা রয়েছেন তাদের জন্য সময়টা কিছুটা হলেও অনুকূল থাকবে। আপনারা কিছু কাজের জন্য, নিজেদের করা কাজের জন্য বিশেষ করে অনুতাপ বোধ করতে পারেন, কিংবা কারোর সঙ্গে খারাপ ব্যবহার করার কারণে আপনাদের মনে এক প্রকার অনুশোচনা বোধ কাজ করবে। জীবনে বিভিন্ন রকম খুশি অনুভব করলেও কিছু অতীতের চিন্তা কিংবা আপনার কিছু ভুল কাজকর্মের কারণেই আপনাদের মনে এক প্রকার মানসিক সংশয় কাজ করবে এবং কোনো ভালো সুযোগ আজকে হাতছাড়া করে ফেলতে পারেন অতিরিক্ত চিন্তা ভাবনা করার কারণে। তাই অতীত ভুলে অবশ্যই যতটা সম্ভব বর্তমানকে নিয়ে খুশি থাকার চেষ্টা করুন। যা কিছু ভালো সুযোগ আসবে ভগবানের নাম নিয়ে সেই সুযোগগুলিকে কাজে লাগানোর চেষ্টা করুন। বর্তমান সময়ে আপনাদের রাশির ক্ষেত্রে রাহু এবং কেতু কিন্তু সবচেয়ে শুভ গোচর করছে। এর ফলে মহাদেবের কৃপা আশীর্বাদ কিন্তু আপনারা সর্বোচ্চ পরিমাণে লাভ করতে চলেছেন। কোনো কাজের ক্ষেত্রে ভুল ত্রুটি হয়ে থাকলে মহাদেবের কাছে ক্ষমা চেয়ে নিতে পারেন। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে মহাদেবকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় ভোলানাথের জয় অথবা ওম নমঃ শিবায় লিখে যান। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে হলুদ, সবচেয়ে শুভ সংখ্যা পনেরো, সবচেয়ে শুভ দিক হচ্ছে উত্তর পশ্চিম দিক, শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল, সবচেয়ে শুভ সময় হচ্ছে বিকাল চারটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে বারো মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।